শুরু করছি রাখহরি আল্লারাখার গল্প, রঞ্জনপ্রসাদ। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আবার আল্লারাখা। কেউ বলতো এক বৃত্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লারাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা জাপায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি ওহ ভুলেই গেছি, ধর্ম কাজা কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লারাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লারাখা শুধুই চাচা খোদায় ডরাও। আমি বলি খোদা তো নয়, খিদে লড়াই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই।
রাখহরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যাতাই সবই আগের জন্ম পাবে। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসে বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লারাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরির তেল প্যাকাট বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে।
দুহাত ধরে বোঝাই ওদের, হচ্ছেটা কি যাচিয়ে দেখো, এসব খবর সত্যি কিনা। আল্লারাখা চেঁচায়, কাফের হট যাবি, ম্লেচ্ছ। চেঁচায় রাখহরি, আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি রাখহরি কাঁদছিল জলের তরে, আল্লারাখা চাইছিল এক আঁচলা পানি। উঠে আসতে লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই সেই ইচ্ছেটাও আর ছিল না। ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা।
তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া। উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই। ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া। গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তাল পুকুরে পা ডিঙিয়ে খাঁড়ের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি।
হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোঁকা। সুতো টানছে আল্লারাখার ছেলে করিম, লাটাই গুটোয় কানাই, রাখহরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।